আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের প্রতিবেদনটি বামেদেরকে ঘিরে। আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো প্রাকৃতিক দুর্যোগ বামেদের কাছে একটা বড় সুযোগ এনে দিল। বন্ধুরা, কেন বলছি সুযোগ? বন্ধুরা, আপনারা জানেন যে এই প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষ ঘর ছাড়া। আপনারা শুনেছেন রেমাল সাইক্লোন মানুষকে দিশাহারা করে তুলেছে, আর এরই মধ্যে বামপন্থীরা রাস্তায় নেমে পড়েছে। বামেদের রেড ভলেন্টিয়ার্স রাস্তায় নেমে পড়েছে। সেখানে অন্য কোনো দলকে দেখতে পাওয়া যাচ্ছে না। বামেরা কখনো ভাবে না যে তারা সুযোগ নিচ্ছে। বামেরা অবশ্যই মানব সেবার জন্যে নিয়োজিত হয়েছে, নিজেদের জীবনকে উপেক্ষা করে। আমরা বিভিন্ন সময় দেখেছি বামেরা শূন্য গিয়েছিল এর আগেও। আমরা দেখেছি করোনাতে কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল এই রেড ভলেন্টিয়ার্স, তারপরেও বামেরা শূন্য গিয়েছিল। এই লোকসভা নির্বাচন সপ্তম দফার আগে আমরা দেখলাম রেড ভলেন্টিয়ার্সদের ম্যাজিক, আমরা দেখলাম প্রতিকূলের ম্যাজিক। ম্যাজিকই বলবো, যিনি একজন প্রার্থী, ডায়মন্ড হারবারের প্রার্থী, উনি লুঙ্গি পরে নেমে পড়েছে মানুষের সেবায়। কার ঘর ভেঙে গেছে, কাকে ত্রিপল দিতে হবে, কাকে খাবার পৌঁছে দিতে হবে। আমরা দেখলাম সায়রা হালিমকে দক্ষিণ কলকাতায়, আমরা দেখলাম যাদবপুরে সৃজন ভট্টাচার্যকে, আমরা তমলুকেও দেখলাম সায়ন ব্যানার্জিকে, আমরা বসিরহাটে দেখলাম নিরাপদ সর্দার। আপনারা দেখেছেন নিজের হাতে বাঁধ মেরামত করছেন, মানুষকে বোঝাচ্ছেন। আমরা দেখলাম সুন্দরবনে কান্তি গাঙ্গুলি, উনি তো পরশুদিন থেকেই লেগে গিয়েছেন। উনি নিজে মাথায় করে ঝুড়ি করে কাদা এনে, মানে মাটি এনে বাঁধ মেরামতের কাজে হাত দিয়েছেন। অন্য কোনো দলকে দেখতে পাচ্ছেন বন্ধুরা? আর এইটাকেই আমি বলছি সুযোগ, মানব সেবার সুযোগ বামেরা আবার পেয়েছে। আর একটা মানে আছে, এই যে মানুষের জন্যে বামেরা করছে, বামেদের রেড ভলেন্টিয়ার্সরা করছে। এখনও পর্যন্ত ডায়মন্ড হারবারে নির্বাচন হয়নি, এখনও পর্যন্ত যাদবপুরে নির্বাচন হয়নি, দমদমে হয়নি, বসিরহাটে হয়নি, দক্ষিণ কলকাতায় হয়নি। এই সবকটি কেন্দ্রে কিন্তু বামেরা যেভাবে কাজ করেছে, রেড ভলেন্টিয়ার্স যেভাবে কাজ করেছে, আশা করব সাধারণ মানুষ, সাধারণ ভোটার্স দেখতে পাচ্ছে। সুতরাং এই সাধারণ ভোটার্সদের মন জয় করা কিন্তু বামেদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল। মানুষের মনে একটা পজিটিভ ইম্প্যাক্ট বামেরা ফেলতে পেরেছে।
দেখা যাক আলটিমেটলি ভোটের খাতায় কি হয়। এক তারিখে ভোট, চার তারিখে রেজাল্ট। তবে যতটা দেখা যাচ্ছে বামেরা যেভাবে রাস্তায় নেমেছে, আমরা কিন্তু দক্ষিণ কলকাতায় দেখলাম না। ওই যে আপনারা জানেন তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনবারের সাংসদ মালা রায়, ওনাকে দেখলাম না। আমরা কিন্তু দেখলাম না দেবশ্রী চৌধুরীকে, বিজেপির প্রার্থী। আমরা দেখলাম না যাদবপুরে সায়নী ঘোষকে, আমরা দেখলাম না বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিকে। আমরা বসিরহাটেও দেখতে পেলাম না বিজেপির প্রার্থী, উনি নাকি সন্দেশখালীর আন্দোলনের মুখ, ওনাকেও দেখা যায়নি। নুরুল ইসলাম, আপনারা জানেন হাজি নুরুল ইসলাম, ওনার শরীর খারাপ, ওনাকে তো এমনিতেও দেখা যাবে না। তবে হ্যাঁ, সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে কিছু বাজেট ঘোষণা করা হয়েছে, যেখানে যাদের ঘর ভেঙে গিয়েছে সম্পূর্ণভাবে, যদি কেউ মৃত হয়ে থাকে, যদি কেউ আহত হয়ে থাকে, তাদের জন্যে আলাদা আলাদা প্যাকেজ ঘোষণা করেছেন উনি। এটা স্বাভাবিক কথা, সরকারে যেই দলই থাকুক না কেন এটা সরকারের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। আর একটা ফান্ড অবশ্যই থাকে, প্রাকৃতিক দুর্যোগের সময় সেই ফান্ডটা কাজে লাগানো হয়। সেখান থেকে দেখার বিষয়, মানুষ কি সত্যি বামেদেরকে বেছে নেবে? মানুষ তো দেখতে পেল সত্যি বামেরাই রাস্তায় রয়েছে। যারা হাত জোর করে বলেছিল আমরা মানুষের কাজ করার জন্যে প্রার্থী হয়েছি, তাদেরকে রাস্তায় দেখা গেল না। বারংবার এমনটাই ঘটেছে। আমরা করোনাতে দেখেছি, আমরা আমফান ঝড়ে দেখেছি, আমরা বুলবুলের সময় দেখেছি, মানে বুলবুল ঝড়ের সময় বা বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগে আমরা দেখেছি রেড ভলেন্টিয়ার্স ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু অন্য সময় দেখা যায়নি। আজকের যদি দেখি ওই রচনা ব্যানার্জি, লকেট চ্যাটার্জি কাউকেই দেখা যায়নি। আমরা দেখেছি এই যে মানুষের দুঃসময়ে যে বামেদের রেড ভলেন্টিয়ার্স তাদের কাছে গেল, তাদেরকে আশ্বস্ত করলো, তাদের হেল্প করলো, মানুষের চোখ কি এখানে খুলবে না? প্রশ্ন রয়ে গেল, উত্তর দেবেন। ভালো থাকবেন।